ইনকিউবেটরে বাচ্চা ফুটছে না, সব কিছু ঠিক থাকার পরেও কেন বারবার ব্যর্থ হচ্ছেন তা খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিও থেকে যে বিষয়গুলো জানতে পারবেন তা নিচে দেওয়া হলো। ১. ইনকিউবেটরে তোলা বাচ্চা কেন বেশি দিন বাঁচে না? ২. ইনকিউবেটরের মধ্যে ডিম পচে যাওয়ার কারণ। ৩. আপনি জানেন কি একবার বাচ্চা ফোটানোর পরে ইনকিউবেটর চারবার পরিষ্কার করতে হয়, চারটি সম্পূর্ণ আলাদা আলাদা ধাপে? এই ভিডিওতে ইনকিউবেটর পরিষ্কারের সঠিক পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। ৪. বড় বড় হ্যাচারিতে ইনকিউবেটর কিভাবে পরিচালনা করে সেটা জানতে পারবেন। ৫. আপনি যদি ইনকিউবেটর থেকে সুস্থ সবল বাচ্চা উৎপাদন করতে চান তবে এই ভিডিওর একটি সেকেন্ডও স্কিপ করবেন না। চলুন বিজ্ঞানের চোখে ইনকিউবেশন প্রযুক্তিকে নতুন করে চিনি। বলে রাখি, এই ভিডিওটির দ্বিতীয় অংশ নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে খুবই সহজ পদ্ধতিতে ছোট ডিমের মেশিন পরিষ্কার করার নিয়ম হাতে কলমে দেখানো হয়েছে। আর যদি আজকে এই তথ্যগুলো আপনার কাজে আসতে পারে বলে মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। তাহলে আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা ইনকিউবেটর পরিষ্কার না করার ফলে ভ্রূণের মৃত্যু ও সংক্রমণের প্যাথোফিজিওলজি সম্পর্কে জানব। ইনকিউবেটরের স্যানিটেশন বজায় না রাখলে তা কেবল হ্যাচিং হারই কমায় না, বরং পরবর্তী সময়ে উৎপাদিত বাচ্চার মান ও স্বাস্থ্যকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। সংক্রমণের এই প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং বিজ্ঞানভিত্তিক। ওমফালাইটিস বা কুসুমতলি সংক্রমণ। ওমফালাইটিস হল নবজাত বাচ্চার নাভি এবং কুসুমতলির একটি মারাত্মক ব্যাকটেরিয়াঘটিত সংক্রমণ। এটি সাধারণত ইনকিউবেটর এবং হ্যাচারি ট্রে নোংরা পরিবেশ থেকে ছড়ায়। সংক্রমণের মাধ্যম: ডিম থেকে বাচ্চা বের হওয়ার ঠিক আগে বা বের হওয়ার পরপরই বাচ্চার নাভিটি একটি খোলা ক্ষতের মতো থাকে। ইনকিউবেটর পরিষ্কার না থাকলে সেখানে থাকা Escherichia coli, Staphylococcus aureus, Salmonella SPP এবং সুডোমোনাস এরোগিনোসা এই খোলা নাভি দিয়ে ভিতরে প্রবেশ করে। প্যাথোফিজিওলজি: ব্যাকটেরিয়াগুলো নাভি দিয়ে প্রবেশ করে সরাসরি কুসুমথলিতে পৌঁছে যায়। কুসুমথলি হল পুষ্টির একটি সমৃদ্ধ ভাণ্ডার, যা ব্যাকটেরিয়া বংশবিস্তারের জন্য আদর্শ। সেখানে ব্যাকটেরিয়াগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং টক্সিন বা বিষ উৎপাদন করে। এর ফলে কুসুমের স্বাভাবিক শোষণ বন্ধ হয়ে যায়। ক্লিনিক্যাল লক্ষণ: আক্রান্ত বাচ্চা পেট ফুলে যায়, নাভি লালচে ও ভেজা থাকে এবং শরীর থেকে পচা ডিমের মতো গন্ধ বেরোয়। আক্রান্ত বাচ্চা মৃত্যু হার সাধারণত 3 থেকে 4 দিনের মাথায় সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। ব্যাঙ্গার বা ডিম বিস্ফোরণ এবং চেন সংক্রমণ। ইনকিউবেটরের উচ্চ তাপমাত্রায় গ্যাস উৎপাদনকারী ব্যাকটেরিয়া, বিশেষ করে সিডোমোনাস এসপিপি এবং প্রোটিয়াস এসপিপি ডিমের ভিতরে প্রবেশ করে দ্রুত পচন ঘটায়। গ্যাস উৎপাদন প্রক্রিয়া: পচনের ফলে ডিমের ভিতরে গ্যাসের চাপ বাড়তে থাকে। ডিমের ভিতরে কুসুম এবং অ্যালবুমিন ব্যাকটেরিয়ার প্রভাবে একটি ফেনা জাতীয় হলুদ পদার্থে পরিণত হয়।
বিস্ফোরণের প্রভাব সামান্য কম্পন বা অভ্যন্তরীণ চাপের কারণে যখন এই ডিমগুলো বিস্ফোরিত হয়, তখন তা হাজার হাজার ব্যাকটেরিয়া ইনকিউবেটরের বাতাসে ছড়িয়ে দেয়। এই ব্যাকটেরিয়াগুলো ফ্যানের বাতাসের মাধ্যমে আশেপাশে সব সুস্থ ডিমের খোসার পোর বা ছিদ্র দিয়ে ভিতরে প্রবেশ করে। এর ফলে কেবল একটি ডিমের জন্য পুরো ট্রের ভ্রূণ মারা যেতে পারে। নিয়মিত পরিষ্কার এবং জীবাণুমুক্তকরণ এই চেন সংক্রমণ বন্ধ করতে পারে। স্যানিটেশনের সুফল ও ভ্রূণের সুরক্ষা। একটি পরিষ্কার ইনকিউবেটর ভ্রূণের বিকাশে ইতিবাচক প্রভাব ফেলে। জীবাণুমুক্ত পরিবেশে ভ্রূণের রোগ প্রতিরোধ ক্ষমতা গঠন ভালো হয়। গবেষণায় দেখা গেছে যে সঠিক স্যানিটেশন বজায় রাখলে বাচ্চার ওজন বৃদ্ধি পায় এবং প্রথম সপ্তাহে মৃত্যু হার 10% পর্যন্ত হ্রাস পায়। পরিষ্কার ইনকিউবেটর আর্দ্রতা এবং তাপমাত্রার সঠিক বন্টনে সাহায্য করে, কারণ ময়লা বা পালক ফ্যানের গতিবেগ কমাতে পারে না। 2. ইনকিউবেটর পরিষ্কার ও জীবাণুমুক্তকরণের উন্নত বৈজ্ঞানিক পদ্ধতি। ইনকিউবেটর পরিষ্কারের প্রক্রিয়াটি কেবল বাহ্যিক ধুলোবালি দূর করার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি মাইক্রোবায়োলজিক্যাল নিয়ন্ত্রণ ব্যবস্থা। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে একটি যথাযথ পরিচ্ছন্নতা অভিযান রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে 95% থেকে 99% পর্যন্ত কার্যকারিতা বৃদ্ধি করতে পারে। 4টি ধাপে ইনকিউবেটর পরিষ্কার পদ্ধতি, step by step cleaning protocol. ইনকিউবেটরের প্রতিটি হ্যাচ বা বাচ্চা বেরোয়ার পর মেশিনটি অত্যন্ত নোংরা হয়ে পড়ে, যেখানে পালক, ডিমের খোসা, মেকোনিয়াম এবং রক্তের অবশিষ্টাংশ জমা থাকে। এই জৈব পদার্থগুলো সরাসরি জীবাণুনাশকের কার্যকারিতা কমিয়ে দেয়। নিচে একটি বৈজ্ঞানিক পরিচ্ছন্নতা পদ্ধতি বর্ণনা করা হলো। 1. প্রাথমিক শুষ্ক পরিচ্ছন্নতা, ড্রাই ক্লিনিং। এটাকে শুকনা পরিষ্কার পদ্ধতিও বলা হয়। ইনকিউবেটরের ভিতরে থাকা বড় আকারের আবর্জনা, ডিমের খোসা এবং ধূলিকণা ভ্যাকুয়াম ক্লিনার বা ব্রাশের সাহায্যে অপসারণ করতে হবে। এটি মূলত অর্গানিক লোড কমানোর প্রক্রিয়া, কারণ ময়লার আস্তরণ থাকলে জীবাণুনাশক অণুজীব পর্যন্ত পৌঁছাতে পারে না। 2. আর্দ্র বা ভেজা পরিচ্ছন্নতা ও ঘর্ষণ। অল্প গরম পানিতে ডিটারজেন্ট মিশিয়ে ইনকিউবেটরের ট্রে, রেক এবং দেয়ালগুলো ঘষে পরিষ্কার করতে হবে। বিশেষ করে ফ্যান, ব্লেড এবং হিটিং এলিমেন্টের চারপাশের ধুলো অপসারণ করা জরুরি, কারণ এখানে ব্যাকটেরিয়ার কলোনি তৈরি হতে পারে। প্লাস্টিকের যন্ত্রাংশ নরম কাপড় দিয়ে পরিষ্কার করা উচিত, যাতে কোনো স্ক্র্যাচ বা দাগ না পড়ে, কারণ স্ক্র্যাচের ভিতরে জীবাণু লুকিয়ে থাকতে পারে। 3. নিষ্কাশন ও শুকানো। ডিটারজেন্টের অবশিষ্টাংশ অপসারণের জন্য পরিষ্কার পানি দিয়ে পুনরায় ধুয়ে ফেলতে হবে। জীবাণুনাশক প্রয়োগ করার আগে পৃষ্ঠতলটি সম্পূর্ণ শুকানো আবশ্যক, কারণ অবশিষ্ট পানি জীবাণুনাশকের ঘনত্ব কমিয়ে দেয়। 4. জীবাণুনাশক প্রয়োগ। পৃষ্ঠতল শুকিয়ে যাওয়ার পর অনুমোদিত জীবাণুনাশক স্প্রে, ফগিং বা মোছার মাধ্যমে প্রয়োগ করা হয়। এখানে কন্ট্যাক্ট টাইম বা সংস্পর্শকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অণুজীবগুলো সাধারণত জীবাণুনাশকের সংস্পর্শে আসার পর তাৎক্ষণিকভাবে মারা যায় না, বরং অধিকাংশ জীবাণুনাশকের জন্য 10 থেকে 30 মিনিট সময় প্রয়োজন হয়।
জীবাণুনাশক সমূহের রাসায়নিক কার্যকারিতা ও তুলনামূলক বিশ্লেষণ। ইনকিউবেটরে ব্যবহৃত জীবাণুনাশকগুলো বিভিন্ন রাসায়নিক গ্রুপভুক্ত এবং এদের কার্যপদ্ধতিও ভিন্ন। নিম্নে বহুল ব্যবহৃত জীবাণুনাশকগুলোর একটি তথ্যনির্ভর বিশ্লেষণ প্রদান করা হলো। জীবাণুনাশকের ধরন, রাসায়নিক কার্যপদ্ধতি, সুবিধা, সীমাবদ্ধতা। কোয়াটারনারি অ্যামোনিয়াম কোষের পর্দার লিপিড স্তর ধ্বংস করে এবং প্রোটিন ডিন্যাচুরেশন ঘটায়। অক্ষয়কারী, কম বিষাক্ত এবং ইনকিউবেটরের ধাতব অংশে ব্যবহারের জন্য নিরাপদ। গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং স্পোরের বিরুদ্ধে কম কার্যকর। ফেনোলিক যৌগ কোষের এনজাইম সিস্টেম বাধাগ্রস্ত করে এবং প্রোটিন ধ্বংস করে। জৈব পদার্থের উপস্থিতিতেও কার্যকর এবং অবশিষ্ট কার্যকারিতা বেশি। ত্বকে জ্বালাপোড়ার সৃষ্টি করতে পারে এবং ইনকিউবেটরে প্লাস্টিক যন্ত্রাংশ নষ্ট করতে পারে। আয়োডোফরস প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডের অক্সিডেশন ঘটায়। দ্রুত কার্যকর এবং অনেক ধরনের প্যাথোজেনের বিরুদ্ধে কাজ করে। যন্ত্রাংশে দাগ সৃষ্টি করতে পারে এবং অম্লীয় পরিবেশে কিছুটা ক্ষয়কারী। হাইপোক্লোরাইট অ্যামিনো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্লোরোমাইন তৈরি করে এবং বিপাকীয় ক্রিয়া বন্ধ করে। অত্যন্ত শক্তিশালী এবং সস্তা। অত্যন্ত ক্ষয়কারী এবং জৈব পদার্থের সংস্পর্শে কার্যকারিতা হারায়। ক্লোরিন ডাইঅক্সাইড এটি একটি শক্তিশালী অক্সিডাইজার যা সরাসরি কোষের সাইটোপ্লাজম ধ্বংস করে। বায়োফিল্ম ধ্বংস করতে সক্ষম এবং ক্ষয়কারী প্রভাব অত্যন্ত কম। গ্যাসীয় অবস্থায় উচ্চ ঘনত্বে বিষাক্ত এবং সঠিক প্রয়োগ কৌশল প্রয়োজন। ক্লোরিন ডাইঅক্সাইড বর্তমানে আধুনিক হ্যাচারিগুলোতে গোল্ড স্ট্যান্ডার্ড হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এটি হাইড্রোজেন পারঅক্সাইডের তুলনায় 10 গুণ বেশি শক্তিশালী এবং ধাতব বা রাবার যন্ত্রাংশের কোনো ক্ষতি করে না। 3. ডিম বসানোর আগে ইনকিউবেটর মেশিনের কারিগরি প্রস্তুতি। ডিম বসানোর আগের 48 ঘন্টা একটি ইনকিউবেটরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে মেশিনের যান্ত্রিক নির্ভুলতা নিশ্চিত করা না হলে পুরো ইনকিউবেশন চক্র ব্যর্থ হতে পারে। 1. Sensor calibration. প্রতিবার ডিম বসানোর আগে অবশ্যই তাপমাত্রা এবং আর্দ্রতা ক্যালিব্রেশন করতে হবে। 2. ভেন্টিলেশন এবং ড্যাম্পার চেক। ভ্রূণ একটি জীবিত সত্তা এবং এটি খোসা ছিদ্র দিয়ে শ্বাস গ্রহণ করে। ইনকিউবেটরের ভেন্টিলেশন সিস্টেম অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড অপসারণ করে। Damper mechanism. Damper হল ইনকিউবেটরে বাতাস প্রবেশের কপাটিকা। এটি কার্বন ডাইঅক্সাইডের ঘনত্বের উপর ভিত্তি করে স্বয়ংক্রিয়ভাবে খুলে যায় বা বন্ধ হয়। ডিম বসানোর আগে ড্যাম্পারের মোটর এবং সেন্সর চেক করতে হবে। যদি ড্যাম্পার জ্যাম হয়ে থাকে তবে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা 0.5% উপরে চলে যাবে, যা ভ্রূণের জন্য বিষাক্ত।
ফ্যান ও বেল্ট। ইনকিউবেটরের ফ্যান ও পালসেটরের বেল্ট ঢিলা আছে কিনা তা পরীক্ষা করতে হবে। ফ্যানের গতি কমে গেলে মেশিনের ভিতরে হটস্পট, অতিরিক্ত গরম এলাকা এবং কোল্ড স্পট, অতিরিক্ত ঠান্ডা এলাকা তৈরি হবে, যা ভ্রূণের অসম উন্নয়ন ঘটায়। অর্থাৎ ইনকিউবেটরের কোনো একটি স্থানে বাচ্চা খুব তাড়াতাড়ি ওঠে এবং অন্য পাশের বাচ্চা অনেক দেরিতে ওঠে। ৩. টার্নিং সিস্টেমের স্বয়ংক্রিয়তা পরীক্ষা। ডিম ঘোরানো বা টার্নিং ভ্রূণকে খোসার পর্দার সাথে লেগে যাওয়া থেকে রক্ষা করে। টার্নিং অ্যাঙ্গেল ডিমগুলোকে অবশ্যই উলম্ব অবস্থান থেকে দুই দিকে ৪৫ ডিগ্রি কোণে ঘোরাতে হবে। ডিম বসানোর আগে কয়েকবার ম্যানুয়ালি টার্নিং কমান্ড দিয়ে দেখতে হবে যে ট্রেগুলো মসৃণভাবে ঘুরছে কিনা। টার্নিং অ্যাঙ্গেল যদি ৩৮ ডিগ্রির নিচে হয় তবে হ্যাচিং রেট উল্লেখযোগ্যভাবে কমে যায়। সময় বিরতি সাধারণত প্রতি ১ ঘন্টায় একবার ডিম ঘোরানো হয়। এই টাইমারটি ঠিকমতো কাজ করছে কিনা তা ২৪ ঘন্টার ট্রায়াল রানের সময় পর্যবেক্ষণ করতে হবে। ৪. প্রিহিটিং এবং স্থিতিশীলতা। ডিম বসানোর অত্যন্ত ২৪ থেকে ৪৮ ঘন্টা আগে ইনকিউবেটর চালু করাকে প্রিহিটিং বলা হয়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ থার্মাল মাস ইনকিউবেটরের দেয়াল, ট্রে এবং ভিতরের ধাতুগুলোর নির্দিষ্ট তাপধারণ ক্ষমতা রয়েছে। বাতাসের তাপমাত্রা দ্রুত বাড়লেও যন্ত্রপাতির অভ্যন্তরীণ তাপমাত্রা বাড়তে সময় নেয়। ৪৮ ঘন্টা মেশিনটি চালু রাখলে পুরো সিস্টেমটি থার্মাল ইকুইলিব্রিয়াম বা তাপীয় সাম্যাবস্থায় পৌঁছায়, অর্থাৎ ইনকিউবেটরের ভিতরের সকল যন্ত্রাংশ গরম হয়ে যায়। আর্দ্রতার ভারসাম্য। পানির প্যান বা হিউমিডিফায়ার থেকে আর্দ্রতা ইনকিউবেটরের বাতাসে স্থিতিশীল হতে সময় প্রয়োজন। প্রিহিটিং পিরিয়ডে দেখা হয় যে আর্দ্রতা কাঙ্ক্ষিত মাত্রায়, যেমন ৫৫ থেকে ৬৫-তে স্থির থাকছে কিনা। বিদ্যুৎ ও নিরাপত্তা। এই ট্রায়াল রানের সময় সার্কিটে কোনো শর্ট সার্কিট বা যান্ত্রিক শব্দ আছে কিনা তা শনাক্ত করা যায়, যা ডিম বসানোর পর ধরা পড়লে অপূরণীয় ক্ষতি হতে পারে। ৪. উন্নত হ্যাচারি ম্যানেজমেন্ট, অটোমেশন এবং অ্যালার্ম সিস্টেম। আধুনিক বৃহৎ আকারের হ্যাচারিগুলোতে পিলট্রে বা পিল্টারসিম এবং পাসরিপম এর মতো কোম্পানিগুলোতে অত্যন্ত উন্নত কন্ট্রোল সিস্টেম ব্যবহার করে। ডিম বসানোর আগে এই ইলেকট্রনিক সিস্টেমগুলোর কার্যকারিতা যাচাই করা পেশাদার হ্যাচারি ব্যবস্থাপনার অংশ। ১. ইন্টেলিজেন্ট কন্ট্রোল এবং অ্যালার্ম ভেরিফিকেশন। Backup alarm. প্রধান কন্ট্রোল সিস্টেম ব্যর্থ হলে যাতে একটি স্বাধীন মেকানিজমে অ্যালার্ম বাজে তা নিশ্চিত করতে হবে। উচ্চ তাপমাত্রা অ্যালার্ম চেক করার জন্য সেন্সরের কাছে হালকা তাপ দিয়ে দেখা উচিত যে অ্যালার্ম বাজছে কিনা। ৩০ মিনিটের বেশি উচ্চ তাপমাত্রা পুরো হ্যাচ ধ্বংস করে দিতে পারে। ইকো ড্রাইভ। ইনকিউবেশনের প্রথম দিকে যখন ভ্রূণ কম তাপ উৎপন্ন করে তখন ফ্যানের গতি কমানোর ব্যবস্থা কাজ করছে কিনা তা পরীক্ষা করা হয়। এটি ৫০% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারে।
রিমোট মনিটরিং: যদি হ্যাচারিতে ইগল I বা এই জাতীয় সফটওয়্যার থাকে, তবে সেন্সরের ডেটাগুলো কেন্দ্রীয় কম্পিউটারে সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা তা যাচাই করতে হবে। ২. ডাবল ওয়াল ইনকিউবেটর এবং তাপ নিরোধকতা। ইনকিউবেটর দেয়ালের ইনসুলেশন বা তাপ নিরোধকতা পরীক্ষা করা উচিত। যদি দেয়ালের কোথাও ফাটল থাকে বা দরজার গ্যাসকেট নষ্ট হয়ে যায়, তবে সেখান দিয়ে বাইরে ঠান্ডা বাতাস ঢুকবে। এর ফলে ইনকিউবেটরের ভিতরে কোল্ড স্পট তৈরি হবে, যা ভ্রূণের মৃত্যু বা অসময় হ্যাচিংয়ের কারণ হয়। দরজার গ্যাসকেট পরিষ্কার এবং নমনীয় রাখা জীবাণু সংক্রমণ রোধেও সহায়ক। ৫. পেশাদার সুপারিশমালা। ইনকিউবেটর ব্যবস্থাপনা একটি অত্যন্ত সূক্ষ্ম বিজ্ঞান, যা স্যানিটেশন, জীববিদ্যা এবং প্রকৌশলবিদ্যার সমন্বয়ে গঠিত। এই গবেষণাধর্মী প্রতিবেদনের আলোকে এটি স্পষ্ট যে ইনকিউবেটর মেশিন পরিষ্কার করা কেবল একটি রুটিন কাজ নয়, বরং এটি ভ্রূণের জীবন রক্ষাকারী একটি বীমা। স্যানিটেশন কেবল ডিটারজেন্ট বা সাবান পানি দিয়ে পরিষ্কার করাই যথেষ্ট নয়। অণুজীবের লোড কমাতে ক্লোরিন ডাইঅক্সাইড বা কোয়াটারনারি অ্যামোনিয়াম যৌগসমূহের মতো পেশাদার জীবাণুনাশক ব্যবহার করতে হবে। প্যাথোলজিক্যাল সচেতনতা। ওমফালাইটিস এবং ব্যাঙ্গার ডিমের সংক্রমণের উৎসগুলো মূলত মেশিনের অপরিচ্ছন্নতা থেকে আসে। তাই নিয়মিত মাইক্রোবায়োলজিক্যাল সোয়াব টেস্ট করার মাধ্যমে মেশিনের পরিচ্ছন্নতা যাচাই করা বাঞ্ছনীয়। যান্ত্রিক নিশ্চয়তা। ডিম বসানোর আগে অন্তত 48 ঘন্টা ট্রায়াল রান এবং 3 পয়েন্ট ক্যালিব্রেশন প্রোটোকল অনুসরণ করতে হবে। টার্নিং ও ভেন্টিলেশন। 45 ডিগ্রি টার্নিং অ্যাঙ্গেল এবং সচল ড্যাম্পার ব্যবস্থা ভ্রূণের সঠিক বিকাশ ও সুস্থ সবল বাচ্চার নিশ্চয়তা প্রদান করে। পরিশেষে হ্যাচারি কর্মীদের সঠিক প্রশিক্ষণ এবং একটি যথার্থ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল বাস্তবায়নই পারে পোলট্রি শিল্পের এই গুরুত্বপূর্ণ ধাপে সর্বোচ্চ সফলতা নিশ্চিত করতে। একটি পরিষ্কার এবং নিখুঁতভাবে ক্যালিব্রেট করা ইনকিউবেটরই হল আধুনিক পোলট্রি ফার্মের মেরুদণ্ড। আমি যথাসাধ্য চেষ্টা করেছি সহজ ভাষায় বোঝানোর। এরপরও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অথবা ইনকিউবেটর নিয়ে কোনো আলাদা প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট বক্সে জানান। আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করতে পারেন। আর এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।